আমি কে কাব্য? তুমি ফুল, শিউলি ফুল। শিউলি কেন? শিউলি রাতে ফোটে, ভোরেই ঝরে যায়। তুমি কে কাব্য? আমি গাছ, শিউলি গাছ। গাছ কেন? গাছ কখনো ফুলকে পায় না, সে ধারণ করে, আগলে রাখে, আর ফুল ঝরে গেলে সে অন্য কারো। আমরা কে কাব্য? সংসার। সংসার? হুম, না হওয়া সংসার। দুইজন দুজনের হয়েও কেউ কারো নই। আপনারা এতক্ষণ শুনছিলেন কবিতা না হওয়া সংসার, কবি সবুজ আহমেদ মুরসালিন, কণ্ঠে শ্রীতমা পাল।